শরবতটা আগে।
না না, কলজা আমার মিষ্টি খাইবো, ধরো মিষ্টি
কিছু খাবো না আমি। গুলি ভাইয়ের সাফল্য সম্মান আনিল।
প্রিয় ইউনিয়নবাসী, আজকের এই সাফল্য কিন্তু আমার না,
তাহলে কি ডার?
আপনাদের সবার। এই যে আপনাদের সবাইকে সেবা দিয়ে আমি সরকারের পক্ষ থেকে সেরা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, ক্রেস্ট পাইছি, এজন্য আমি গর্বিত এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই খুশিতে আমার বাড়িতে আগামীকালকে দুপুরে সবার দাওয়াত, সবার খাওয়া দাওয়া হবে এবং যারা আজকে আসতে পারে নাই তাদেরকেও দাওয়াত দিয়ে নিয়ে আসবেন কালকে, ঠিক আছে? যাবেন, যাও, সবাইকে চা নাস্তা খাও, নিয়ে যাও।
নাও শরবত খাও।
নাও মিষ্টি খাও, মিষ্টি বানাইছি।
আরে আরে মিষ্টি দিচ্ছিস কেন এখন? এত কষ্ট করে সে আসতো না চারিদিকে মিছিল টিছিল করে, তারপর থেকে তোর একটু মায়া দেওয়া নেই? শরবতটা খাওয়া তার স্বাস্থ্যের জন্য ভালো।
বুবু কি যে কর না, সে এত বড় অর্জন করছে, ঘামায় গেছে, সুগার ফল্ট হয়ে গেছে, এখন মিষ্টি খেলে সুগারটা উঠবো, সুগার খাওয়ান লাগবে।
আরে তুই কি পাগল নাকি? এই সময় সুগার খাওয়ালে আরো সুগার ফল করবে না, দরকার নেই। এত বড় অর্জন করে আসলো, তার তো বড় বড় শরবতটাই আগে খাওয়ার দরকার, তাই না?
কেন শরবত খাইবো কেন? মিষ্টি বানাইছি আমি, মিষ্টি খাইবো। আর বুবু আজকে এই যে অর্জনটা করছে, এটার পিছনে কার অবদান? আমার অবদান। আমি তার বুদ্ধি দিয়ে দিয়ে অবদানটা করছি না।
এই ছোট, তুই কি করে এই কথা করছিস? আমার অবদান কিভাবে তুই ভুলে গেলি? সেই যে এই যে চেয়ারম্যান হয়েছে, সে চেয়ারম্যান হওয়ার পরেতে সে যে দেশের এত উন্নতি করলো, এই গ্রামের মানুষের এত উন্নতি করলো, এই বুদ্ধি পরামর্শ সে কার কাছ থেকে নেয়? হ্যাঁ, তোর ছোট বেড়ে নাকি এত বুদ্ধি পরামর্শ আছে? সে তো আমার কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে এই গ্রামের এত উন্নয়ন করেছে, গ্রামের মানুষের এত উন্নয়ন করেছে, এই জন্যই তো শ্রেষ্ঠ চেয়ারম্যান হয়েছে। নেন শোনা, আপনি আমার শরবতটা আগে।
না না, কলজা আমার মিষ্টি খাইবো, ধরো মিষ্টি।
কিছু খাবো না আমি। শরবত মিষ্টি, শরবত মিষ্টি। বাংলাদেশে মানুষ মরে গেলে সম্মানিত হয়, পুরস্কার পায়, আর আমি গনি চেয়ারম্যান, বত্রিশ জন চেয়ারম্যানের মাঝখানে আমাকে সম্মানিত করছে সরকার, আমাকে পুরস্কৃত করছে, আমাকে ক্রেস্ট দিছে। পৃথিবী কোথায় চলে গেছে আর তারা শরবত আর মিষ্টি নিয়ে মারামারি করতেছে এখানে। এখন তুমি মিষ্টি খাওয়াবা বড় বউরে, আর বড় বউ তুমি শরবত খাওয়াবা ছোট বউরে। এটাই হচ্ছে আমার কাছে আনন্দ উল্লাস। মিলামিশা থাকবা, খাও।
যাবেন ক্রেস নিয়ে আয় ঘরে।
নে শরবত খা।
ধরো মিষ্টি খাও।
বেশি করে দাও সবাই রে। কি আবুল চাচা, কেমন হয়েছে রান্না?
জব্বর মজা হইছে, অনেক দিন পর এইরকম মজার খাবার খাইলাম।
এই করিম চাচা বেশি করে দে না। এই
না না না, অনেক খাইছি, পেট ভরে গেছে, আর খাইতে।
আরে খান আর একটু, সমস্যা কি?
এই এতিমখানার বাচ্চারা তো সব বয়ে রয়েছে, হ্যাঁ তো খাওন দিতাছে না।
মানে এতিম খানার বাচ্চারা বসে রয়েছে কেন, খাওন দিতেছে না কেন?
খাবার নাকি শর্ট পড়ে গেছে, কম পড়ে গেছে।
কি খাওন শর্ট পড়ছে এটা কিরকম কথা? পনেরোশো মানুষের আয়োজন করছি, এখন পর্যন্ত এক হাজার মানুষও খায় নাই, খাওন শর্ট পড়ে কেমনে?
তরকারি নাকি শর্ট পড়েছে, কি একটা লজ্জার বিষয়।
আরে কি শুনতেছি এইসব, তরকারি শর্ট পড়ছে কেমনে?
খালি কি তরকারি শর্ট পড়েছে নাকি ডাইলে শর্ট পড়েছে? সবাই কষ্ট, তিনজনের খাবার একজনের ঝোলাই পড়েছে।
আমি তো কিছুই বুঝতেছি না, মাথায় তো কিছুই ধরতেছে না। বাবুর্চি কোথায়?
ওই আসে, এই বাবু কি করে?
বাবুর্চি, বাবুর্চি কই রে? এই খাওন বলে শর্ট পড়ছে?
এখন তো শর্ট পড়বোই, ডাবল ডাবল খাইলে এলে শর্ট পড়বে না।
এই অর্ধেক মানুষ এখনো খায় নাই, ডাবল খাইলে কি খাওন শর্ট পড়ে?
এই বাজার সব রাঁধিছো নাকি আলাদা নিয়ে কোথাও গোপন রাখিছো?
এটা কেমন কথা এখন জাবেদ ভাই? আমরা এখানে রান্না করতে আইছি, চুরি করতে আই নাকি?
কি ব্যাপার, বড় পাতিলটা ছিল পাঁচটা, এখানে চারটা খেলা, আর গুলা কো?
ও পাতিল ওটা ধুইতে নিছে।
খাবার শেষ হয় নাই এখনই ধুইতে নিছে মানে? তোমার কথাবার্তা তো ঘাপলা মনে হইতেছে।
এই এইটাই সমস্যা, বাড়ি বাবুর্চি নিয়ে আসলি এটাই সমস্যা, তারা চুরি করবে এই কোনো না কোনো ভাবে কোনো না কোনো জায়গায় সরাইছে। এই যাবেন দেখ চেক করে দেখ, আর আর বাড়ি চেক করে দেখ।
এই যে দুলু ভাই, এই যে তরকারি,
এই
এই যে এই যে ভাত পাইছি, সালাদ পাইছি, চাওয়াল
এই যে এই যাবেন, এই যাবেন, এই যাবেন।
এই দাঁড়া দাঁড়া,
মান সম্মান টান দিয়ে দিচ্ছে।
এই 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 তোরে বিশ্বাস করে একটা কাজ দিছি না? হ্যাঁ, এতগুলো মানুষ আসছে, সবার সামনে আমরা অপমান করার ব্যবস্থা করছিস তাই না? ভুল হয়ে গেছে, মাফ করে দিমু। এই গনি চেয়ারম্যানের কাছে, গনি চেয়ারম্যানের কাছে কোনো কোনো মাপ নাই।